মজাদার পেঁপের পাকোড়া। বিকেলবেলা যদি এইরকম একটা পাকোড়া থাকে, মানে চায়ের সাথে সেই লেভেলের। এইখানে আমি পেঁপে নিছি, পেঁপেটা অনেক মানে ছোট, একটা পেঁপেতে আমার হয়ে গেছে, পুরা পেঁপেটাও লাগে নাই। এখানে আমি চালের গুঁড়ি নিছি, চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়ি দিয়ে বানালে অনেকটা মুসমুসে কুসকুসে হয়। অনেক সুন্দর করে কেটে বেছে সব কিছু রেডি করে নিছি, ব্লেন্ডার করে নিছি আবার চাউলের গুঁড়া। এখানে পেঁয়াজ মরিচ কাঁচামরিচ সব কিছু কেটে সে সই সুন্দর করে রেডি করছি। পেঁয়াজ কাঁচামরিচ ছোটো ছোটো করে কেটে নিছি। এখন মাখিয়ে নেওয়ার পালা। এখানে হলুদ মরিচ গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে লবণ পরিমাণ মতো। তারপরে দিব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে তারপরে জিরা গুঁড়া দিয়ে দিছি কিছুটা। এইখানে আমি চটপটি মশলার গুঁড়া যদি থাকতো তাহলে দিয়ে দিতাম চটপটি মশলা, ওইটা নাই। এখন এই তো যে চাউলের গুঁড়া দিয়ে মাখিয়ে নিছি। তারপরে কিছুটা হচ্ছে আটা দিয়ে দিলাম, একটু সুন্দর একটা আঠালো আঠালো ভাব হওয়ার জন্যে। এই তো এইভাবে করে নিছি। এখন ভাজার পালা। কড়াইটাও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে দিলাম যাতে ডুবা ডুবাভাবে ভাজা যায়। এই তো একে একে দিয়ে দিব। এখন সব সুন্দর করে গুছিয়ে দিয়ে দিব যতটুকু দেওয়া যায়। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে পাকোড়াটা। আমার কাছে তো সেই ভালো লাগছে খেতে, অসাধারণ একটা আলুর পাকোড়া যেরকম হয় সেই লেভেলের অসাধারণ। মানে এখানে আর কি চাই, চায়ের সাথে বিকেলবেলা চায়ের আড্ডায় অনেক জমে যাবে, সবাই বলবে যে আবারও বানিয়ে দাও, এতটা মজা লাগে। এই তো আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এখন লাল লাল করে ভেজে নেব, একটু কড়া মুসমুসে করেই ভাজবো, যাতে পাকোড়াটা তো একটু মুসমুসে হলেই ভালো লাগে। ছেঁকে ছেঁকে উঠিয়ে নেব, হয়ে গেছে। অসাধারণ লাগে এইভাবে পাকোড়াটা বানিয়ে নিলে। একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, বোঝাই যায় না যে এখানে পেঁপে দিছি। একটু পেঁপেটা মোটা মোটা হলে আরও ভালো লাগতো। আমি গ্রেটার দিয়ে ছোট ছোট করে কেটে নিছি মিহি করে। আলু পেঁয়াজ আরও সাথে কিছু দিতে পারো, আমি শুধু পেঁপেটাই দিছি আর পেঁয়াজ দিছি, কাঁচামরিচ, আর কিছুই লাগে না। সাথে ধনিয়া পাতা হলে তো আরও ভালো লাগতো। আমার কাছে ধনিয়া পাতাটা ছিল না, আর যার ভালো লাগে দিয়ে দিতে পারো।
এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। এই তো আমার তো অর্ধেকটা নিয়ে মেয়ে শেষ দিছে, ভাজতে না ভাজতেই নেওয়া শুরু করে দেয়। এইখানে আমি নামাতেছি আর ছেলে মেয়েরা নিয়ে নিয়ে খাওয়া ধরছে। এই তো হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিতেছি কতটা মুসমুসে কুরকুরে হয়েছে। অনেকটা সুন্দর মসমসা কসকসা। একটা ভেঙে দেখিয়ে দিতেছি, এই যে অনেকটা ভালো লাগলো খাইতে। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই। যদি ভালো লাগে বানিয়ে খেয়ে দেখতে পারো।